আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা দেখতে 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 চলে আসলাম মক্কার কবুতর চত্বরে। এখানে অসংখ্য মানুষ কবুতরকে খাবার দিচ্ছে এবং পার্শ্ববর্তী অনেক মানুষ অনেকভাবে জিনিস বিক্রি করতেছে। মানুষ এক একটা নিয়ে ব্যস্ত এখানে। তো আমরা এখানে দেখলাম কবুতর অনেক কাছে গেলেও ওরা সরে না তেমন, খাবার খেতে থাকে। কবুতরগুলো খাবারের উপর খাবার, এখানে খাবারের কোনো কমতি নেই। মানুষ একটু হাত লাড়লেই ওরা লড়ে, না হলে বেশি ভয় পায় না মানুষদেরকে। এই যে অনেক মানুষ অনেকভাবেই ওদেরকে খাবার দিচ্ছে এবং দেখতেছে। আমরাও এই ফন্দুক থেকে মক্কা শরীফে রওনা দিলাম। রওনা দেওয়ার সময় কবুতরের এই পাশ দিয়ে যাচ্ছি, দেখে মন ভরে গেল, খুবই ভালো লাগলো এই চত্বরটা। সাদা সিধা মানুষ হালকা আছে এবং এখানে রোদ দেখাচ্ছে, কিন্তু রোদের তাপ তেমন এখন নাই। সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই একটু গরম পড়ে। এখন নভেম্বর মাস, শীত হালকা হালকা। দুপুরবেলা এই যে ফিলের, সাদা ফিলের এগুলো দিয়ে পানি ছিটকা দিয়ে মানুষদেরকে ঠান্ডা রাখে, হালকা হালকা পানি ছিটকা দেয়। দেখলাম সবগুলোই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। মক্কা শরীফের আশেপাশে সব জায়গায় দেখলাম। এদিকে গাড়ি ভর্তি, এই যে মানুষদেরকে পানি বিতরণ করতেছে, মিনি ওয়াটার বোতল, সাদা বোতল, যে যা নিতে পারে নিচ্ছে। এদিকে দেখলাম কবুতরগুলো দেখতে দেখতে আমাদের যাওয়া একদম শেষ প্রান্তে। এখানে কবুতরের খাবার বিক্রি করে বেশিরভাগ যে মাসরি, সুদানি, মিশরি, সবগুলো এরকম ওরা ব্যবসা বাণিজ্য করে অনেক আগেই আছে। ছেলেদের মতো বোরকার ভিতর করে করে গাঁট নিয়ে বসে যাই বিক্রি করার জন্য। ওদের চলচ্চিত্র দেখলেই আমার মনে হয় ওরা ছেলে, এমনি পর্দা করে, বোরকা পরে, মেকআপ পরে, সব পরে, কিন্তু ওরা কষ্ট করে ছেলেদের মতো। এবং আমরা দেখলাম কবুতর এখন এক পাশে বেশি হয়ে গেছে, এক পাশে হালকা হয়ে গেছে সাধারণ। এখানে খুবই পরিষ্কার দেখা যাচ্ছে। দেখা যাক কি হয়। সাধারণত এই কবুতরগুলো কেউ এখানে ধরে না, খায় না। আমাদের দেশে এরকম হাতের নাগালে ফেলে একটা একটা বোনা করে করে খেয়ে ফেলবে, কিন্তু এখানে কেউ ধরে না, খাবার দেয় খুবই চমৎকারভাবে।